যুগে যুগে দেওবন্দি ওলামায়ে কেরাম বাতিলের বিরুদ্ধে, নাহকের বিরুদ্ধে রক্ত দিতে দ্বিধা করেন নাই, জেলে যেতে দ্বিধা করেন নাই। বাংলার বুকে যখনই কোনো ফিতনা এসেছে, তসলিমা নাসরিনের ফিতনা, কাদিয়ানি ফিতনা, এরকম নাস্তিক্যবাদীদের ফিতনা, ব্লগারদের ফিতনা, ওলামায়ে দেওবন্দ রাজপথে এসে গুলিকে শহীদ হয়েছেন। আগামী দিনেও ইনশাআল্লাহ আজিজ ওলামায়ে কেরামের সেই সোনালী ইতিহাস আগামী দিনেও রচিত হবে ইনশাআল্লাহ। অনেক সময় কওমি মাদ্রাসায় পড়েও কিছু ছাত্র অন্যদিকে যায়, অন্য তরিকায় যায়, অন্য মক্তবে ফিকের, স্কুল অফ থটের দিকে যায়। তো তিনি বলছেন, দরসে নিজামি পড়না আর পড়ানা দেওবন্দিয়ত নেই। একজন রিক্সাওয়ালাও দেওবন্দি হতে পারে। দেওবন্দের উসুল, দেওবন্দের তরজা আতওয়ার উনি যদি মানি চলেন, একজন রিক্সাওয়ালাও দেওবন্দি হতে পারে। আর মাদ্রাসায় পড়েই অনেক সময় দেওবন্দি নাও হতে পারে। হযরত কারি তৈয়ব সাহেব লিখছেন যে পথে যদি কোনো পাগল দেখো, তাহলে তারে বাবা জান কেবলা বলে তারে সম্মান করতে যেও না, অথবা শয়তান মনে করে তাকে পাথর মারতে যেও না, উসকো আপনি হালত পে ছোড় দো। এই মধ্যপন্থার নাম দেওবন্দিয়ত। এবং আলহামদুলিল্লাহ এটা মকবুল এমন এক সিলসিলা, আপনি পৃথিবীর যেখানেই যান এই যে এলমে দিনকে ধরে রাখছেন। ইংল্যান্ডে যারা মাদ্রাসা চালায়, গভর্নমেন্ট থেকে তাদের উপর নিষেধাজ্ঞা আছে যে আমাদের এই কিতাবগুলো পড়াতে হবে। ইংল্যান্ডের বিলাতের যে সিলেবাস স্কুলে পড়ায়, কলেজে পড়ায়, এগুলো এই মৌলিক কিতাবগুলো আপনাদের পড়াতে হবে। এরপরে আপনার ধর্মের যে কিতাব আপনি পড়াতে চান আমাদের কোনো বাধা নাই। তো এখন ইংল্যান্ডে দাওরা হাদিস পাস, বিএ পাস, দাওরা হাদিস পাস, ইন্টার পাস, এরকম তৈরি হচ্ছে। আলহামদুলিল্লাহ বহু ওলামায়ে কেরাম গোটা দুনিয়া ব্যাপী এলমে দ্বীনের যে হাফি, এলমে দ্বীনের যে হামেল ওলামায়ে দেওবন্দ থেকে তৈরি হচ্ছে। অন্য তরিকা থেকে তৈরি হচ্ছে না আমি এটা বলবো না, ওখানেও হচ্ছে, কিন্তু বনিসবত কওমির তৈরি হওয়ার সংখ্যাটা নিঃসন্দেহে বেশি বেশি। আমি এক মাদ্রাসার মোহতম সাহেবকে জিজ্ঞাসা করলাম, হুজুর মাদ্রাসা কিভাবে চালান, এত এত ছেলে ভাত খায়, মাদ্রাসার তো কোনো আয় নাই। বললো আমি নিজেও জানি না মাদ্রাসা কিভাবে চলে। আমরা যখন আজ থেকে বাহান্ন বছর আগে পটিয়া মাদ্রাসার ছাত্র, আমরা দেখতাম তখন শেষ রাতে উঠে মসজিদের ভিতরে জিকির ফিকির এবং কান্না, শেষ রাতের কান্না আল্লাহর রহমতের দরজা খুলি দিয়ে।
কতরাত দুমুইন মিন খাশিয়াতিল্লাহ, এগুলো এখনো চালু আছে, এখনো মানুষ শেষ রাতে আল্লাহ দরবারে কাঁদে, আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেন। সমস্ত মাদ্রাসা, মাদারসা আরবিয়া কওমিয়া, এই ঐতিহ্য আগামী দিনেও আমাদের রক্ষা করতে হবে। সনদ আমরা পেয়েছি, সনদের জন্য আমি বহু বছর আগে উনিশশো কত পঁচাশি ইংরেজিতে, তিরাশি ইংরেজিতে একটা লিফলেট করেছিলাম স্যার পৃষ্ঠা। এগুলো যখন ঢাকায় বিতরণ করা হচ্ছিল, অনেকে বলল আবার মাদ্রাসার দওরা হাদিস এমএ হয় কি করে, এটা ছিল এক সময় অকল্পনীয়। তারপরে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব, মুফতি আমিনী সাহেব, সর্বশেষ আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ ওলামা মোল্লা সিদ্দিক আহমদ সাহেব সহ ওলামায়ে কেরামের মেহনতের ফলে এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট। এর চাইতে বেশি আর আর আমরা অগ্রসর হব না। এক সময় গভর্নমেন্টের পক্ষ থেকে বলা হয়েছিল যে কওমি মাদ্রাসা কি পড়ায় আমরা জানি না। আপনারা জানেন আমি নয়া দিগন্ত পত্রিকায় মাসের চারটা কলাম লিখি, পোস্ট এডিটোরিয়াল লিখি, আজাদ, আমি যে কোনো মজমুন মজুর উপরে লিখতে পারবো। এই জন্য আল্লামা আহমদ শফি সাহেব, হজরত নূর হোসেন কাসেমি সাহেব, এই Comilla র কাসিমুল্লাহ মানসার মৌলানা আশরাফ আলী সাহেব, মৌলানা আশরাফ আলী সাহেব এবং আমি আমি তিরাশি ইংরেজিতে এম এ পাস করছি। তারপর মৌলানা আশরাফ আলী সাহেব সহ এক বিছানায় আমি চার বছর ছিলাম। আল্লাহ তাআলা মৌলানা আশরাফ আলী সাহেবকে জান্নাতুল ফিরদৌস নসিব করুন, আমিন। হযরত মৌলানা আশরাফ আলী সাহেব রহমতুল্লাহ আমারে বলছেন, খালেদ ভাই, কোনোদিন যদি আমার মৃত্যুর সংবাদ শুনেন আমার জন্য আপনি মাগফিরাতের দোয়া করবেন, ওনার জন্য আমার অন্তর জ্বলে। এই হযরত উলামায়ে কেরামদের মেহনতের ফলে আজকে কওমি মাদ্রাসার সনদ, হাইয়াতুল উলিয়ার সনদ equivalent to M A Islamic Studies and Arabic, এটাকে কাজে লাগানো দরকার। কাজে লাগানোর তরিকা আছে। আমি প্রত্যেকের জীবনে লিখছি পত্রিকায়, বড় বড় ওলামায়ে কেরাম যারা আমাদের একেবারে সর্বশেষ লিখছি আল্লামা রফি ওসমানী। রফি ওসমানী সাহেব বহু বছর আগে পটিয়া মাদ্রাসা আসছিলেন, তখন আমি পটিয়া মাদ্রাসার উস্তাদ। মোল্লা হারুন ইসলামাবাদী বলেন, তোমাকে রফি ওসমানী সাহেব অথবা আনজার শাহ কাশ্মীরির যে কোনো একজনের বক্তৃতা উর্দু থেকে বাংলায় করতে হবে। আমি চিন্তা করলাম যে রফি ওসমানী সাহেবটা করি। তো আধা ঘন্টা চল্লিশ মিনিটের বক্তৃতা এক্সটেম্পর, উনি বলবেন, আমি এখানে তর্জমা করে নোট করে, আলহামদুলিল্লাহ রফি ওসমানী সাহেব খুব খুশি হয়েছেন। রফি ওসমানী সাহেবের জীবনে লিখছি দেওবন্দি ওলামায়ে কেরামে। সম্মানিত হাজরিন, এই ওলামায়ে দেওবন্দের যে ঐতিহ্য, ভারতের একজন সাংবাদিক বলছেন,
বলছেন,
दरियाओं में, बियाबां में, सहाराओं में जिधर देखता हूँ मौलाना कासिम नानोतवी की सिपाही नजर आते हैं। পৃথিবীর যেদিকে তাকায় আল্লামা কাসেম নানুতবির সন্তান আমাদের চোখে পড়ে। ওয়াজা কথা, সুরত, শেকল, সুন্নতের পাবন্দি এগুলো আছে। এটা আল্লাহ তাআলার রহমত। এ কওমি মাদ্রাসা আমাদের, আমরা যারা সাধারণ মানুষ, আমাদের দায়িত্ব হচ্ছে সমস্ত কওমি মাদ্রাসাকে সহযোগিতা করা। ছেলে দি বালিকা মাদ্রাসা আছে লিলবানাত, বালিকা মাদ্রাসায় মেয়ে দি, বালক লিলবানিন, বালক মাদ্রাসায় ছেলে দি, আমরা সহযোগিতা করব, টাকা দেব, পয়সা দেব, খোঁজখবর রাখবো, হুজুরদের আনি খাওয়াবো। দারুল উলুম দেওবন্দের পাশে এক মানুষ ঘাস চাষ করত, ঘাস এগুলো ঘোড়ারে খাওয়ায়, মহিষেরে খাওয়ায়, ঘাস চাষ, ঘাস আছে ছিটে দিলে লম্বা লম্বা ঘাস হয়। গরিব মানুষ আর কি, কৃষক। উনি বছরে একবার অল্প অল্প করে টাকা জমায় দারুল উলুম দেওবন্দের ওস্তাদদের খাবার দিতেন। ওস্তাদরা বসে থাকতেন কখন ওনার দাওয়াত আসবে। একজন কৃষক, একজন কৃষক হুজুরদের মহব্বত, উনি দেওবন্দি। আর যারা দেওবন্দ মাদ্রাসা থেকে, কওমি মাদ্রাসা থেকে ফারেক হয়ে অন্য প্ল্যাটফর্মে কথা বলে, তারা দেওবন্দি হতে পারে না। সম্মানিত হাজরিন, এই মোবারক সিলসিলা কি মানুষ তৈরি হয়েছে, কি মানুষ। ডক্টর আকরাম নদভী, উনি নদওয়াতুল উলামার ফাজেল, বাংলাদেশে আসছিলেন দুই মাস আগে। আরবি, ইংরেজি, উর্দু তিন ভাষা মাদারি জবানের মতো। ওনার চল্লিশ খণ্ড কিতাব আছে মুহাদ্দিসাত, আরবিতে লিখছেন মুহাদ্দিসাত, মহিলা মুহাদ্দিসা, ভূমিকা যেটা তকদিম, প্রিয়াম্বল, এটা পাঁচশো পৃষ্ঠা ইংরেজির। আমার এক ছাত্র আমার গুগল থেকে ডাউনলোড করে দিয়েছে, এত বড় পাঁচশো চল্লিশ খণ্ড লিখছেন এবং আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ে কবি আসছে। এরকম মানুষ তৈরি হয়ে গেছে। তকি উসমানের মতো মানুষ তৈরি করেছে দেওবন্দে মাদ্রাসায়, কওমি মাদ্রাসায়। আনোয়ার শাহ কাশ্মীরের মতো মানুষ তৈরি হয়েছে কওমি মাদ্রাসায়। মানাজির আহসান গিলানির মতো মানুষ তৈরি করছে কওমি মাদ্রাসা। আবুল হাসান আলভী নদভীর মতো, আল্লামা নদভীর কিতাব মাজা খাসিরাল আলম বিএন হাতাতিল মুসলিমিন পৃথিবীর ছাব্বিশটা বিশ্ববিদ্যালয়ে পড়ায়, ছাব্বিশটা বিশ্ববিদ্যালয়। এই সমস্ত সোনার সন্তান কওমি মাদ্রাসা তৈরি করেছে। আল্লামা তকি উসমানের কথা কলম সাথে সাথে লেখা হয়ে যাচ্ছে। বুখারীর দরজ দিচ্ছেন দরসে বুখারী, তিরমিজির দরজ দিচ্ছেন দরসে তিরমিজি, মসজিদে খুতবা দেন। আমি আমার মসজিদে ষোলো বছর যাবৎ খুতবা দিই, তো আমারগুলো তো লেখা হয় নাই।
কিন্তু তকি উসমানের ইসলাহি খুতবাত এখন বত্রিশ খণ্ড, আমরা ওখান থেকে ইস্তেফাদা করি। আল্লাহ এমন মানুষ তৈরি করে দিয়েছেন যাদের প্রতিটি নিঃশ্বাস মূল্যবান। এরকম কওমি মাদ্রাসা থেকেও অনেক মেধাবী, জহিন, ফতিন, জকি মানুষ তৈরি হচ্ছে। আমাদের আমরা সহযোগিতা করব। আমরা যারা সাধারণ মানুষ, ব্যবসায়ী, কৃষক, দোকানদারি করি, আমরা এই সমস্ত মাদ্রাসাকে সহযোগিতা করব। এই মাদ্রাসা তার উসুলের উপর যদি থাকে ইনশাআল্লাহ আজিজ কিয়ামত পর্যন্ত ইসলামের ঝান্ডা কওমি আলেমদের হাতে থাকবে। একটা দোয়া শিখাই, শেখুল ইসলাম আল্লামা হাফিজ ইবনে তাইমিয়া মজমুল ফাতাওয়া আঠাশ খণ্ড দুশো বিয়াল্লিশ পৃষ্ঠায় একটা দোয়া লিখেছেন। এই দোয়া যারা শেষ রাতে পড়ে আল্লাহ আপনার একটা গুপ্তধন হাতে দিবেন। কি দিবেন আল্লাহ এটা প্রকাশ করেন নাই। দোয়াটা আপনাদের শিখে আমার মুখে মুখে বলুন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরাহমাতিকা আস্তাগীসু। আবার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরাহমাতিকা আস্তাগীসু। এটা শেষ রাতে পড়ব। আর আল্লাহ আপনার একটা গুপ্তধন, গুপ্তধনের ইংরেজি নাম ট্রেজার ট্রুপ, এটা আল্লাহ আপনার হাতে দিবেন। কি দিবেন এটা প্রকাশ করেন নাই, আমরা এটা পাবো। এবং যুগে যুগে দেওবন্দি ওলামায়ে কেরাম বাতিলের বিরুদ্ধে, নাহকের বিরুদ্ধে রক্ত দিতে দ্বিধা করেন নাই, জেলে যেতে দ্বিধা করেন নাই। এবং এই বাংলার বুকে যখনই কোনো ফিতনা এসেছে, তসলিমা নাসরিনের ফিতনা, কাদিয়ানি ফিতনা, এরকম নাস্তিক্যবাদীদের ফিতনা, ব্লগারদের ফিতনা, ওলামায়ে দেওবন্দ রাজপথে এসে গুলিকে শহীদ হয়েছেন। আগামী দিনেও ইনশাআল্লাহ আজিজ ওলামায়ে কেরামের সেই সোনালী ইতিহাস আগামী দিনেও রচিত হবে ইনশাআল্লাহ। তারা কোনোদিন বাতিলের সাথে আপোষ করেন নাই, একমাত্র আল্লাহকে রাজি করার জন্য তারা ময়দানে ছিলেন, আছেন, আগামী দিনেও থাকবেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক এনায়েত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।